আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। অনেকেই মনে করতেছেন এই এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করব এবং কোনখানে পরীক্ষা দেবো। এডমিট কার্ড ডাউনলোড করতে হলে ফোন থেকে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। এখানে আপনারা লিখবেন এনইউ admissions, লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তাহলেই সর্বপ্রথম একটি ওয়েবসাইট পাবেন এনইউ admissions, এখানে আপনারা ক্লিক করবেন। তাহলেই ন্যাশনাল ইউনিভার্সিটির সকল প্রোগ্রামের admissions সাইটটিতে আসতে পারবেন। এখানে আপনারা বাম পাশে নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন লগ ইন, তিন নম্বর অপশন, এখানে ক্লিক করবেন। তাহলেই আপনারা দুটি বক্স দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের বক্স। এই অ্যাপ্লিকেশন আইডি পাবেন আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন ওই অ্যাপ্লিকেশন কপিতে। এছাড়াও পিন নাম্বারটি পাবেন ওই একই অ্যাপ্লিকেশন কপিতে, এখানে আপনারা চেক করলেই দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন কপিটি আপনারা আবেদন করার পরে অর্ধেক অংশ কলেজে জমা দিয়েছেন এবং অর্ধেক অংশ আপনার কাছে আছে। ওই কপিতে থাকা সঠিক অ্যাপ্লিকেশন আইডি এবং সঠিক পিন নাম্বার আপনারা সঠিকভাবে বসাবেন। এরপর নিচে লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই প্রোফাইলটি লগ ইন হবে। এখানে আপনার ছবি দেখতে পারবেন এবং যখন এডমিট কার্ড প্রকাশ হবে তখন আপনারা এডমিট কার্ড দেখতে পারবেন। এডমিট কার্ড ডাউনলোড অ্যাভেলেবেল এভাবে লেখা থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করবেন, তাহলে এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই এডমিট কার্ডটি প্রিন্ট করবেন এবং ওই এডমিট কার্ডে আপনার পরীক্ষার কেন্দ্র, সময় এবং তারিখ দেওয়া থাকবে। ওই তারিখ এবং সময় দেখে আপনার পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন এবং এডমিট কার্ডের সকল নির্দেশনাবলী আপনারা মেনে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষার এডমিট কার্ড প্রকাশ করা হবে পরীক্ষার শুরুর এক সপ্তাহ পূর্ব মুহূর্তে। এই এডমিট কার্ড প্রকাশ করার সম্ভাব্য তারিখ বিশ থেকে পঁচিশে এপ্রিলের ভিতরে আপনাদের এডমিট কার্ডটি প্রকাশ করবে এবং আপনারা এখান থেকে পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই পদ্ধতি ব্যবহার করে অনার্স প্রথম বর্ষের এডমিট কার্ড আপনারা ডাউনলোড করবেন। এছাড়াও যখন এডমিট কার্ড প্রকাশ করা হবে বা নোটিশ প্রকাশ করা হবে তখন আপনারা ভিডিও পাবেন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।